আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন আমরা কাজ দুই নিয়ে আলোচনা করব। কাজ দুইয়ের ক, যে দুটি বিষয় ঘটনা ঘটনা তুমি আলাদা করেছো সেই দুটি বিষয় অন্যদের জন্য দরকারি ও অন্যদের উপকারে আসতে পারে। একশো পঞ্চাশ শব্দের লেখো। লেখার সময় সমাস, উপসর্গ, প্রত্যয়ের মাধ্যমে গঠিত শব্দ থাকতে পারে। চলো আমরা এর অ্যান্সারটা দেখে আসি। এর অ্যান্সার স্ক্রিপ্টে আমরা চলে এসেছি। সপ্তম শ্রেণীর বাংলা কাজ দুই এর সমাধান। আমাদের যে দুটি বিষয় আলোচনা আলাদা করা হয়েছে, এক বাল্যবিবাহ, দুই শব্দদূষণ। বাল্যবিবাহ নিয়ে একটি অনুচ্ছেদ একশো পঞ্চাশ শব্দের। বাল্যবিবাহ হলো অপ্রাপ্ত বয়স্ক ব্যক্তির আনুষ্ঠানিক অথবা অনানুষ্ঠানিক বিবাহ। আইনত বিয়ের বয়স আঠারো বছর, বিশেষত মেয়েদের ক্ষেত্রে, কিন্তু বিশেষ ক্ষেত্রে অভিভাবকরা অনুমতি সাপেক্ষে এই আর এর আগেই অনুমতি দেওয়া হয়। দাঁড়াও, তোমরা এটা পড়ে নাও, আমি একটা তোমরা এটা পড়ে নাও, আমি আর পড়ছি না। আমি এখন তোমাদের দেখাবো এর কিছু সমাস, উপসর্গ ও প্রত্যয়। চলো দেখে নিই। তো বন্ধুরা আমরা চলো দেখে নিই। এখানে হলো হচ্ছে একটা প্রত্যয়। হলো কি আমরা ভাঙতে পারি হ প্লাস ল হলো। তারপরে এখানে আমাদের বাল্য বিবাহ, বাল্য একটি বিবাহ, বাল্য একটি বাল্য আর বিবাহ দুটিকে যদি আমরা ভাঙি তাহলে বাল্য অ্যান্ড বিবাহ, তাহলে এটা একটা সমাস। আর এখানে বাবা মা, বাবা মা, বাবা মাও কিন্তু একটা সমাস। এখানে বিশেষ, বিশেষটা কিন্তু আমাদের উপসর্গ। তো এখানে আমরা বাল্যবিবাহ নিয়ে সমাস আর উপসর্গগুলো দেখে নিয়েছি। শব্দদূষণ নিয়ে একটি অনুচ্ছেদ একশো পঞ্চাশ শব্দের, তো তোমরাও এখানে এটা পড়ে নিও। আমরা এর উপসর্গ, সমাস আর প্রত্যয় দেখে আসি। এখানে আমাদের শব্দ দূষণ, এটা কিন্তু এটা আমাদের হচ্ছে সমাস। আর এখানে কোন ও কোনো কিন্তু আমাদের হচ্ছে উপসর্গ। আর আমাদের এখানে অপ্রয়োজনীয়টা হচ্ছে প্রত্যয়। আমাদের ভুল হয়েছে, এটা এটা হচ্ছে উপসর্গ আর এই কোনোটা হচ্ছে প্রত্যয়। ওকে, তো এই ছিল আমাদের এর প্রথম কাজ। ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।